আখি, কালকে যে তোমাকে পড়াটা দিয়েছিলাম সে পড়াটা কি পড়েছো?
জি ম্যাম।
হাতের লেখাটা লিখছো?
হ্যাঁ, আমার তো মনেই নেই।
আচ্ছা আখি, তোমাকে আমি যতদিন থেকে এই পড়াইতাছি, প্রাইভেট পড়াইতাছি, এতদিন থেকে আমি দেখতেছি আসলে না পড়াশোনার দিকে তোমার মন মানসিকতা নেই। আসলে তোমার মন মানসিকতা কোথায় থাকে বলো তো? কই যায়? তোমার কি পড়তে ইচ্ছা করে না? তোমার বড় কিছু হতে ইচ্ছা করে না? এরকম স্বপ্ন দেখো না তুমি? তাহলে তুমি মনোযোগ দিয়ে লেখাপড়া না করে তুমি এরকম ফাইজলামি করতেছো কেন? কান্না করে লাভ হবে না, ঠিক আছে? মনোযোগ দিয়ে লেখাপড়া করো আর ভালোভাবে ঠিক মতো হাতের লেখাটা লিখবে। আর আজকের পর থেকে যে পড়াটা দিব, যে লেখাটা দিব, বাসায় গিয়ে সেটা করবে, মনে থাকবে? এরকম ভুল জানি আর নেক্সট টাইম না হয়। ভালো করে পড়ো।
আচ্ছা ভাবি, তুমি কি ব্যস্ত নাকি?
না, ব্যস্ত বলতে কি আখিকে পড়াচ্ছি, আখিকে পড়াচ্ছি।
ও আচ্ছা, ওর নাম বুঝি আঁকি না?
হ্যাঁ।
খুব সুন্দর নাম। যাই হোক ভাবি, আমি একটু বাইরে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যাও। আখি পড়ো।
জি ম্যাম।
কি ব্যাপার এখন আসতেছে না কেন? ওরে দেখার জন্য, একটা নজর দেখার জন্য মনটা আমার ছটফট করতেছে। কখন আসবো, কখন তার সাথে আমি কথা বলবো, কিন্তু সামনে যখন আসবে আমি তো লজ্জায় কথা বলতে পারবো না। না না না, কথা বলতে হবে, ওকে বলতে হবে I love you Akhi, I love you. আহ আসতেছে না কেন?
আখি ঢুকো।
আমি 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 কি করে কি করে তারা বলবো, কেন আসতেছে? দাঁড়াও না,
কিছু বলবেন?
আমি আপনাকে কিছু কথা বলতে চাই, যদি কিছু মনে না করেন।
হ্যাঁ বলেন।
আচ্ছা, আমি দেখতে কেমন?
মাশাআল্লাহ ভালো।
Thank you. আচ্ছা, আপনিও না দেখতে অনেক সুন্দর।
হুম, Thank you.
যাই হোক, আমি একটা কথা বলবো,
হ্যাঁ বলেন।
কিছু মনে করবেন না তো?
আরে না বলবো না।
আমি কিন্তু আবার যারে যা বলি ডিরেক্টলি একদম সামনাসামনি বলি, মানে পিছনে কথা বলি না।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে না মানে
কি বলবেন বলেন, আমার সময় লেট হচ্ছে।
আপনাকে না অনেক ভালো লাগছে আমার। বলুন না। হ্যালো,
হ্যাঁ বলেন।
বললাম না তোমাকে আমার অনেক ভালো লাগে, উত্তরটা তো দিয়ে যান।
কিছু কথা বুঝে নিতে হয়, এটা কি বুঝেন না?
শিওর? হ্যালো, তার মানে কিন্তু আমি বুঝে নেব যে তুমি আমাকে ভালোবাসো। আমি কিন্তু তোমার ভালোবাসার উত্তরটা পাওয়ার জন্য অপেক্ষায় থাকবো।
ম্যাম, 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 কই আপনি? আরে তুমি?
কি কি ব্যাপার তুমি?
হ্যাঁ, আমি তো ম্যামের কাছে পড়তে আসছিলাম।
কিন্তু ভাবি তো বাসায় নাই, একটু মার্কেটে গেছে।
আহ, আচ্ছা বসি তাহলে।
ঠিক আছে, কিন্তু এখানে কেন? চলো না আমার রুমে।
আরে না, কি বলো, কেউ নাই বাসায়, রুমে কেন যাবো?
আরে কেন যাবো মানে? দুই দিন পর যার ঘরে নাকি সবসময় থাকতে হবে তোমাকে, সেই ঘরটা তুমি দেখবে না? আসোই না।
যাবো?
যাও মানে? আরে আসো, বসো। আরে বইটা রাখো না এখানে, কাছে আসো। কি ব্যাপার, কাছে আসো। আচ্ছা লজ্জা কিসের তো? আরে দুই দিন পর তো আমি তোমাকে বিয়ে করবো তাই না? কাছে আসো না, তোমাকে ভালো করে একটু দেখি। হুম, দুদিন পর যখন তুমি আমার ঘরের বউ হইবা, এই লজ্জাটা কোথায় থাকবে শুনি? এই লজ্জাটা আগে থেকে ভেঙে ফেলতে হবে, যেন পরে আর কোনো সমস্যা না হয়। কথা বলো।
হ্যাঁ।
কি? হ্যাঁ, তাকাও আমার দিকে, তাকাও, তাকাও না,
শরম লাগে, যাও।
কামড় দিব কিন্তু।
না।
তাকাও, তাকাও।
হ্যাঁ তাকিলাম।
এই চলো।
হ্যাঁ। কি চলো?
কি চলো তুমি বুঝো না?
তোমাকে না বাইরে থেকে কি বললাম, কোনো দুষ্টুমি হবে না,
তুমি বুঝো না?
তোমাকে বাইরে থেকে বলছিলাম না কোনো দুষ্টামি করবা না,
এটাকে দুষ্টামি বলে? হুম, দুষ্টামি বলে?
তো
এটাকে বলে ভালোবাসা আদান প্রদান করার জন্য দুষ্টুমি। আসো না, কাছে আসো একটু। হুম, আচ্ছা তুমি বোবা হয়ে বসে রয়েছো কেন? কিছু বলো।
আর কি বলবো, আমার শরম লাগে।
আচ্ছা ঠিক আছে, তোমার সব শরম লজ্জা ভয় সব কিছু আমি আস্তে আস্তে সব কিছু ভেঙে দেবো এখন।
তাই না? বিয়ের আগে এগুলো হবে না।
বিয়ের আগে কিন্তু এগুলো হবে না।
কি? তোমার সাথে আমি কোনো কথা বলবো না, যাও।
আর রাগ করো না, শোনো শোনো, না এগুলা ভালো না, বুঝছো?
রাগ করবো না মানে? আমি তো তোমাকে বিয়ে করবো তাই না?
বিয়ে তো করবো ঠিক আছে, তো এগুলা না করি আমরা।
কি করবো তাহলে? চাই চাই দেখি খালি, এই যে দেখি।
হ্যাঁ দেখো,
সবাই এগুলো কিচ্ছু চলবে না, আমার চাই।
এই সরো।
হুম,
কি বলবো?
কি বলবো বোঝো না তুমি?
না।
কাছে আসো না।
আরে সরো।
হৃদয়, আখি, এটা আমি কি দেখতেছি? হৃদয়, আমি কখনো আশা করিনি তোমার কাছ থেকে যে আমি এটা দেখব। আর তুমি আমার একটা স্টুডেন্ট, ঠিক আছে? তুমি আমার দেবরের সঙ্গে তুমি এই কাজটা করতে পারলে। হৃদয়, আমার ভাবতে মানে অবাক হচ্ছে যে তুমি আমার দেবর।
ভাবি, আসলে ওর কোনো দোষ নাই, সব দোষ আমার। ওরে আমি আমার রুমে নিয়ে আসছি। আর ভাবি, ওরে আমি অনেক ভালোবাসি। আমাদের সম্পর্ক প্রায় তিন মাস ধরে চলতেছে, কিন্তু বিশ্বাস করো তোমারে বলার সাহস আমি পাই নাই ভাবি।
আরে বোকা, তোরা যে নোংরা কাজটা করতে পারছিস এটাতে তোদের সাহস আসছে। আর তোরা যে আমার কাছে, আমি ভাবি, ভাবির কাছে বলতে কিসের লজ্জা শরম? হ্যাঁ, আমার কাছে বললে আমি কি এটা ব্যবস্থা করতাম না? আমি আব্বাকে বলতাম, তোর ভাইয়াকে বলতাম, বলে এটা আমি একটা যে কোনো একটা ফয়সালা করতাম। এই যে কাজটা যে করলি, এই যে আমি যে দেখলাম, এটাতে খুব ভালো ভালো হলো, মান সম্মান থাকলো তো। হ্যাঁ,
ভাবি, এই বিষয়ে তো আর কেউ জানে না, তুমি আমি ছাড়া, আমরা তিনজন ছাড়া কেউ জানে না। আমি মাপ চাইতেছি।
তাও নাকি আমার স্টুডেন্টের সাথে, তাই না? খুব ভালো করেছো।
বিয়েটা বন্ধ করো।
এই আখি, তুমি কি ওকে ভালোবাসো?
জি। হ্যাঁ।
সত্যি তো দুজনে ভালোবাসো, দুজনে দুজনকে পছন্দ করো?
হ্যাঁ।
হ্যাঁ ভাবি,
হ্যাঁ, শোনো, তোমরা যে কাজ করেছো, ঠিক আছে, তোমাদেরকে এইভাবে রাখা ঠিক না, তোমাদেরকে বিয়ে করে দেব।
সত্যি?
হ্যাঁ, আর শোনো, তোমরা দুজনে এখন আমার কাছে স্বীকার করতেছো যে তোমরা দুজনকে পছন্দ করো। যখন আমি আব্বার কাছে বলবো আর তোমার ভাইয়ের কাছে বলবো, তখন যদি আবার পিস টান দাও, তখন কিন্তু আমার মান সম্মান থাকবে না।
না না, আমিও বলবো, ও বলবে, আমরা দুজন দুজনকে ভালোবাসি, বলবে না ভাবি?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি
ঠিক আছে, আমি আব্বাকে ম্যানেজ করে নেবো আর তোমার ভাইয়াকে ম্যানেজ করে নেবো। একই যাও, তুমি ফ্রেশ হও। আই তুমিও যাও।
চলো।